জুয়েল কাহা, কি খাও? সদাই ছিলে।
এ গেদা, এই বিস্কুট দেখতেছি যে মেয়াদ আছে কিনা, কত কত দোকানদার বেচে মেয়াদ ছাড়া, পোলা পাড়া যাবার যদি হাগা মাগা হয়ে যায়, বোঝো না, সেই জন্য দেখতেছি বিস্কুট। বিস্কুট ভালো। না, মেয়াদ আছে, থাক।
এ কাহা, এ কাহা।
কি হয়েছে বারে? এবার চিকুর পাইতেছ কে?
সর্বনাশ হয়ে গেছে কাহা।
কি সর্বনাশ?
বিয়া হয়েছে।
কি? বিয়ান হয়েছে? কোন বিয়ান?
আরে, তুমি যাক পছন্দ করো।
কি কস, ওই বিয়ান? এই শালা। ওই বিয়ান হয়েছে?
হ্যাঁ।
শালা, কস কি? চল তাহলে যাই দেখি। সামনে, সামনে, সামনে।
হ্যালো ভাই, সলঙ্গা যাবেন?
হ্যাঁ ভাই, যাবো তো সলঙ্গা যাবেন।
হ্যাঁ। হ্যালো ভাই, আমার নাকি একটা শ্যাম্পু আনেন তো।
চাচা শ্বশুর।
ক বাপ।
তাহলে জমি জমা তো ভালোই কেনাকাটা করতেছেন। তারপরে আমার চাচি হরি তো অসুখই বলে হারে না, তাহলে এত একটু ওষুধপাতি বলে খিলেন না, আপনি বলে খুবই কেপটে মানুষ, তো এটা কি আসলে ঠিক? চাচি তো একবার শেষ হয়ে গেল, একবার কিছুই না, প্লাস্টিক হয়ে গেছে একদম।
একবারে জান শেষ হয়ে গেছে বাবা।
তো আপনি বাস্তি কয় যে আমার চাচা তো আমার চাচিকে একবারে মেরে ফেলা দিল, একবারে কিছুই খাবার দেয় নাকি একবারে।
খুব খাওয়াই, খুব খাওয়াই কিন্তু একবারে প্লাস্টিক।
তাহলে তো সমস্যা, তাহলে এক কাজ করেন, শোনেন, তোমার চাচা শ্বশুর হন, কি আর কোনো, তাহলে এখন যায় দুই ভাই মিলে একটা চা খাই গিয়া।
হ্যাঁ?
কে রে বা, আক্তার চাচা নাকি রে বা?
হ্যাঁ বাবু, শ্বশুর বাড়ি থেকে দিছে এক হুন্ডা, বুঝছো? আগে খাটা নেই, ঠিক আছে? এই, স্টার্ট নেয় না কারা? শালা শ্বশুর কি দিল রে, হ্যাঁ? স্টার্ট নেয় না কে? আরে শালা রে হুন্ডা।
ঠিক আছে, চলো, চলো যাই। দুই চাচা ভাইস্তে মিলা বাড়ি যাই।
ওকে।
বাবা, স্টার্ট দাও।
শ্বশুর এটা দিছে কি রে?
এ বা তো দা আসতে ই হরো করে বা। হ্যাঁ?
কয় না তো বাবা, স্টার্ট আড়িতে নেয় না।
তোমার তো চাবি তো দাও নাই। এ হুমুন্দির বাচ্চা, তো চাবির নিচে পড়ে রয়েছে রে।
হ্যাঁ? কে রে বাবা জামাই, তুমি আল্লাহর ত্রিদিনে খালি একটা শার্ট গায়ে দিয়ে এসো, হ্যাঁ? তোমার কি শার্ট নাই কে? আমার তো একটা প্রেস্টিজ আছে না, মান সম্মান তো থাকে না।
কে শ্বশুর আব্বা, এক গেঞ্জি গায়ে আসলে পারে আপনার সমস্যা কোন জায়গায়? আপনার যে চারটা বিটি, আমি যে ছোট বিয়ে করছি, কে আপনি তো একসময় কন না যে আমার ছোট বিটি বিয়ে হয়েছে, তাহলে আর যে বড় তিনজন আছে, সেগুলো তুমি নিয়ে যাও, এত এক বড় কন্যা, হ্যাঁ?
হ্যাঁ, হুমুন্দি কয় কি রে?
ভাই, চিনি আছে আপনার দোকানে?
আছে ভাই।
1 কেজি চিনি দেন।
এবার নেন 1 কেজি।
ভাই, চিনি মিষ্টি লাগবে না তো?